তুমি সুন্দর তাই চেয়ে থাকি, আমি চেয়ে থাকি সেই অপরূপ দৃশ্যকে, আমার প্রিয় প্রাকৃতিক দৃশ্য। আর সেই প্রাকৃতিক দৃশ্য সবুজ প্রকৃতি কার না দেখতে ভালো লাগে। সবুজ চা বাগান, চা বাগানের দৃশ্যটা অপরূপ সৌন্দর্য। আকাশে মেঘগুলো, সাদা মেঘগুলো যেন উঠতেছে, নীল আকাশ আর সাদা মেঘ, কি সুন্দর করে আল্লাহ পাক পৃথিবীটাকে সৃষ্টি করেছেন। অপূর্ব দৃশ্য, আমি দৃশ্যটাকে উপভোগ করতেছি। নুরুন্নবী সঙ্গে আছি আপনাদের সঙ্গে। অপরূপ সৌন্দর্য, কি সুন্দর করে সৃষ্টিকর্তা সৃষ্টি করেছেন, উপভোগ করতেছি। অনেক রোদ, এই রোদের মধ্যে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সুন্দর একটা ভিউ দেওয়ার জন্য। একটা লং ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়, অনেক কঠোর পরিশ্রম, এরপরে একটা লং ভিডিও তৈরি করা যায়। প্রতিটা ভিডিওর পিছনে অনেক পরিশ্রম করে এরপরে ভিডিওটা তৈরি করতে হয়। আমরা যারা অনলাইনে ভিডিওগুলো দেখি, আমাদের হয়তোবা ভিডিওটা শর্ট ভিডিও, রিল ভিডিও পনেরো সেকেন্ড থেকে উনপঞ্চাশ সেকেন্ড এর মধ্যে আমরা দেখে শেষ করলাম, কিন্তু এই উনপঞ্চাশ সেকেন্ড, পনেরো থেকে উনপঞ্চাশ সেকেন্ড তৈরি করতে কত চিন্তা, কত পরিশ্রম করতে হয়, কত জায়গায় ঘুরতে হয়। আর লং ভিডিও তিন মিনিট তৈরি করতে যে পরিশ্রমটা করতে হয়, সেই পরিশ্রমটা অনেক কষ্ট। অনেক জায়গায় social media, Facebook, YouTube, TikTok, এখন নতুন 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 কন্টেন্ট, নতুন নতুন ভিডিও না দিলে কপিরাইট ইস্যু চলে আসতেছে। আর কপিরাইট ইস্যু চলে আসলে অনলাইন প্ল্যাটফর্মে কাজ করে কোনো লাভ নেই। তাই নতুন জায়গা ভিউজ ধরে রাখা, নতুন জায়গায় নতুন কন্টেন্ট, নতুন ভিডিও তৈরি করতে অনেক পরিশ্রম করতে হয়। এটা করতে গিয়ে অনেকে অনলাইনে জগতে অ্যাক্টিভ আছে, অনেকে অনলাইন থেকে চলে যাচ্ছে, কারণ নতুন ভিডিও প্রতিদিন তৈরি করা অনেক কষ্ট হয়ে যায়। আর সুন্দর ভিউ, সেই ভিউটা ধরে রাখা আরও কষ্ট।
ভিউস ভিউ হবে কি না, ভিডিওটা দর্শক দেখবে কি না, ভিউসরা দেখবে কি না, সেটাও বড় বিষয়। ভিডিওটার কত সুন্দর করে তৈরি করা হচ্ছে। আমি নুরুন্নবী আপনাদের সঙ্গে আছি, আপনাদেরকে চেষ্টা করি নতুন নতুন ভিডিও উপহার দেওয়ার জন্য। ভিডিওটা যদি আমার ভালো লেগে থাকে আপনারা ভিডিওটা দেখার পাশাপাশি একটা গঠনমূলক কমেন্ট করে নুরুন্নবীর সঙ্গে থাকুন। আমি নুরুন্নবী কথা দিলাম, আপনার পেজ, আপনার প্রোফাইল, আপনার আইডি আমি নিজে দেখব, গিয়া আপনাকে ফলো করে আপনার সাথে সুসম্পর্ক তৈরি করব। আর ভিডিওটা যদি আপনাকে ভালো লেগে থাকে, ভিডিওটা যদি আপনার মনে ধরে থাকে, ভিডিওটা একটু দয়া করে শেয়ার করে দিন, অন্যকে দেখার সুযোগ করে দিন। একটা শেয়ারের মাধ্যমে আপনার সুসম্পর্ক তৈরি হবে, আর একজন দেখবে। এভাবে ভিডিওটা দেখতে পাইলে আমাকে ভালো লাগবে। এই ভালো লাগা থেকে আমি আর একটা ভিডিও তৈরি করে আপ নতুন ভিডিও তৈরি করে আপনাদের সঙ্গে থাকবো। নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য ধন্যবাদ যারা অনেক সময় ধরেছিলেন এবং থাকবেন। এভাবে প্রতিটা সময় আমার সঙ্গে থাকুন। আমি নুরুন্নবী কথা দিচ্ছি, আপনাদের সঙ্গে থেকে সুন্দর সুন্দর ভিডিও উপহার দিব। ভালোবাসা বন্ধনে আবদ্ধ হব। আমরা একে অপরের ভালোবাসা বিনিময় করে নতুন নতুন কন্টেন্ট তৈরি করে অনলাইন জগতে ভালোবেসে অনলাইন প্ল্যাটফর্মে এগিয়ে চলবো। ধন্যবাদ সকলকে নুরুন্নবীর সঙ্গে থাকার জন্য। প্রতিটা ভিডিও আমাদের জীবনে ভালো কিছু এনে দেখ, এই প্রত্যাশা, এই কামনা করে ভিডিওটা শেষ করার জন্য চেষ্টা করতেছি। আমাদের জীবনে যদি কারো মনে কোনো দুঃখ বেদনা থাকে, সেই দুঃখ বেদনাগুলো দ্রুত শেষ হয়ে আমরা যেন যারা অনলাইনে কাজ করতেছি তাদের মনের আশা পূরণ করতে পারি। অপরূপ এক দৃশ্য আমি উপভোগ করতেছি। দৃশ্যটা উপভোগ করার পাশাপাশি ক্যামেরা বন্দি করে আপনাদের সামনে আমি নিয়ে আসলাম নুরুন্নবী। ধন্যবাদ। আল্লাহ পাক আমাদের সকলের মনের আশা পূরণ করুক। আসসালামু আলাইকুম। ধন্যবাদ। এখানে ভিডিওটা শেষ করলাম।